একশো তিরিশ টাকায় ভাই কম্বল দিচ্ছেন আপনারা, এত কম দামে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই দিচ্ছি।
এগুলো কি ওই যে যারা গিফট টিফট করতে চায় তাদের জন্য?
হ্যাঁ দানের দানের জন্য, দানের কম্বল এগুলো পাঁচ ফিট সাত ফিট হয় সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট হবে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা। হ্যাঁ একশো তিরিশ টাকা ইনশাল্লাহ এক হাজার পিস দুই হাজার পিস দেওয়া যাবে, দশ হাজার পিস পর্যন্ত দেওয়া যাবে।
কোয়ান্টিটি দেওয়া যাবে কিনা ভাই? যার যা লাগে। আচ্ছা, আরেকটু যদি ভালো কেউ নিতে চায় গিফটের জন্য।
ভালো নিতে হলে যে এটা দিতে পারবে, এটা গিফটের জন্য আছে, এটা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আরেকটু ভালো যদি চান আপনারা এগুলো দেখতে পারেন মাত্র দুইশো টাকার ভেতরে।
এটার কোয়ালিটিও ভালো আছে মাশাল্লাহ। এই যে মাত্র দুইশো টাকা। হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট, কালার হবে আট থেকে দশটা কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট দুইশো টাকা,
ইনস্ট্যান্ট কয়েক হাজার পিস মানে নিতে পারো ইনস্ট্যান্ট।
কয়েক হাজার পিস দেওয়া যাবে।
হ্যাঁ
ওকে, এরপরে যদি আরেকটু ভালো চান তো আমরা আরো একটা কম্বল দেখাচ্ছি, এটা মানে একটু বড়ের ভেতরে।
হ্যাঁ একটু একটু বড় সাইজে একটু বড় আছে, মালের ফিটনেস ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মাত্র দুইশো আশি টাকায় আপনারা কিন্তু এই কম্বলগুলো দর্শক দেখতে পারেন।
এটা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা। হ্যাঁ এই দেখেন
যারা গিফটের জন্য চান, ত্রাণের জন্য চান, কোয়ান্টিটি পিস দেওয়া যাবে, এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিস চাইলে
দুইশো আশি টাকা। হ্যাঁ ইনস্ট্যান্ট আছে আমাদের কাছে, আমাদের নিজের ফ্যাক্টরি আছে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মাল বানায় নেওয়ার সুযোগ আছে, বানায় বানায় নেওয়ার সুযোগ আছে।
বানায় নেওয়ার সুযোগ আছে। এছাড়া এক কালারের একটা মাল আছে, এটা দেখতে পারেন ভারীর ভেতরে। তো এই মালটা আমরা দেখাচ্ছি, এটাও দেখতে পারেন খুবই চমৎকার।
এই দেখেন
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকায় আপনারা।
এটা এটা রাখতে পারবো আমরা তিনশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ এটা সাইজ একটু বড় আছে, এটা পাঁচ ফিট প্লাস আছে, পাশে পাঁচ ফিট প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া আরেকটু ভালো যদি কেউ গিফটের জন্য কম্বল নিতে চায় আমরা সেগুলো একটু দেখাই দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চলে আসতে পারেন তাদের দোকানে।
এই দেখেন
তো এটা হচ্ছে, এটার দাম কত ভাইয়া?
এটা দিচ্ছি ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট সহ।
চার চারপাশে লেস থাকবে, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ লেস থাকবে। হ্যাঁ বডিতে কিন্তু আপনার অ্যাম্বোস করা কিন্তু দেখেন, এই দেখেন পুরো অ্যাম্বোস করা কিন্তু।
এমবোস করা, এটা কিন্তু হচ্ছে এই যে বডিতে দেখেন এমবোস করা, সাতশো পঞ্চাশ টাকায় প্যাকেট সহ আপনারা পাবেন।
হ্যাঁ সাতশো পঞ্চাশ প্যাকেট সহ, ছোট প্যাকেট থাকবে।
আচ্ছা, এছাড়া যদি আরেকটু বড় চান তাদের জন্য একটা কম্বল আছে, আমরা সেটাও একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, এগুলোর ভেতরে কালার আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই কালার আছে, এগুলোতে পনেরো থেকে বারো থেকে পনেরোটা করে কালার আছে।
বারো থেকে পনেরোটা কালার হবে এই কম্বলগুলো আপনারা দেখতে পারেন।
জি
এটার দাম কত?
এটা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা এমবোজের ভেতরে।
জি এগুলো আমাদের পাইকারি দোকান, আপনি যদি এগুলো এক পিস নেওয়ার সুযোগ নাই সাইফুল ভাই, মিনিমাম ছয় পিস থেকে বারো পিস, ছয় থেকে বারো পিস।
এগুলো মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে, ছয় থেকে বারো পিস নিতে হবে।
আর যদি এগুলা নেয় আমার কাছ থেকে, দেখা গেল এগুলা পাঁচটা ছয়টা আইটেম নিছে, একটা একটা করে নিছে, তার এগুলো দুইটা প্রয়োজন বা একটা প্রয়োজন, আমি দিব, সমস্যা নাই।
আচ্ছা, এগুলোর সাথে এক দুই পিস নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পঞ্চাশ টাকা প্লাস রাখবো ইনশাল্লাহ দিব।
এটাও দেখেন সেমি ডাবলের ভেতরে, দাম কত ভাইয়া?
এটা আবার সেমি ডাবল, সেমি ডাবলের ভিতরে এটা দিচ্ছি আমরা এগারোশো টাকা ভাইজান।
কয়টা কালার আছে?
এটার কালার হবে বারো থেকে পনেরোটা কালার হবে, এগারোশো টাকা।
বারো থেকে এগারোশো টাকা দাম। আচ্ছা, এগারোশো সেমি ডাবল।
এটা সেমি ডাবল আর কি, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর বাচ্চা কম্বল আছে আমাদের সর্বনিম্ন যেটা আছে যেটা,
আচ্ছা, এছাড়া পাশাপাশি বাচ্চাদেরও কম্বল আছে আপনারা।
হ্যাঁ এগুলা এগুলা বারো পিস অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, ওকে। পাইকারি যারা নিতে চান এগুলো বাচ্চাদের জন্য কম্বল কত?
হ্যাঁ এই যেটা চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা বেবি কম্বল দেখেন।
চারশো আশি টাকায় আপনারা এই বেবি কম্বল পাবেন।
হ্যাঁ বেবি কম্বল পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া বেবি কম্বলের ভেতরে আর একটু ভালো যদি চাই
ভালো চাইলে যেটা আছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকার ভেতরে আপনারা
এগুলা কিন্তু এক পিস হবে না সাইফুল ভাই, এগুলো আমাদের বড় মালের সাথে পাঁচ ছটা আইটেম নিলে এক পিস নিতে পারবে।
এইগুলো আপনারা নিতে পারবে।
হ্যাঁ আর ছয় পিস অর্ডার করতে হবে। আর যদি কেউ খুবই ইম্পর্টেন্ট দরকার হয় তাহলে দুই পিস, দুই পিস এগারোশো করে আমরা বলে দিচ্ছি, কিন্তু একশো করে বেশি দিতে হবে, বারোশো করে, বারোশো করে দুইটা নেওয়ার সুযোগ আছে, মানে চব্বিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সুযোগ আছে। ওকে, এটা দেখেন, এটার দাম কত বলেছেন?
হ্যাঁ দুইটা দুইটা নিতে পারবে। এটা হোলসেল আমাদের এগারোশো টাকা, এক পিস নিলে একশো টাকা বেশি দিতে হবে।
এক এক পিস নিলে বারোশো দিতে হবে,
হ্যাঁ বারোশো দিতে হবে, কিন্তু এক পিস হবে না, দুই পিস অর্ডার করতে হবে, মিনিমাম দুই পিস নিতে হবে।
দুই পিস মিনিমাম নিতে হবে। আচ্ছা, এছাড়া জায়নামাজ আছে, কম্বল যায় নামাজ অনেকে বলে।
হ্যাঁ কম্বল, এটা চায়না যায় নামাজ, এটা অনেক মোটা ভাই, অনেক টেন আউন্সের হয়ে থাকে এটা।
আচ্ছা, অনেক মোটাটা। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা যারা ওই চেয়ারে টেয়ারে নামাজ পড়ে, একটু বসে নামাজ পড়তে মন চায়, তারা পড়তে পারবে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দিচ্ছি ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক ভালো যায় নামাজ, স্লিপ করবে না, লেগে থাকবে।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেমটা এখন বলে দেন, আর ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমে বলে দিচ্ছি। আমাদের ঢাকা সদরঘাট লেডিস মার্কেট দ্বিতীয় তলা, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান।
আচ্ছা
আর আমাদের সারা বছরই আমাদের কাছে ব্ল্যাঙ্কেট থাকে, কম্বল থাকে।
আচ্ছা
আর ফ্রাইডে এখন খোলা আছে। আর ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি, আমাকে অর্ডার করার পূর্বে আমাকে আগে দেখবেন, কারণ আমাদের বাংলাদেশে অনেক প্রতারক আছে যারা আমাদের মতন যারা ব্যবসায়ী ভিডিও নিয়ে তারা প্রতারণা করতেছে, মানুষ প্রতারণার শিকার হচ্ছে।
আচ্ছা, প্রতারণা করে। আচ্ছা আচ্ছা
আমি বলবো যে ভাই আগে আমার ভিডিও দেখবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আপনার প্রয়োজনে যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিবেন। যদি পাইকারি নেন পাইকারি দামগুলো ভিডিওতে বলে দিছি, আর যদি আপনি রিটেল নেন তাহলে ওইগুলো আমরা ওটাও ভিডিওতে বলে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেটা প্রয়োজন সেটা আমাকে স্ক্রিনশট দিবেন, কালার দেখবেন, আপনি অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় চলে যাবে। হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের কন্ডিশনের মাধ্যমে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে সাইফুল ভাই আমার কাছ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সামান নিতে পারবে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, চলে আসতে পারেন। দর্শক, লেডিস পার্ক মার্কেটে অনেক অনেক কম্বলের কালেকশন আছে, সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা নিতে পারেন।